বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আমরা আজকে চলে আসছি বড় ভাই রবিউল ইসলাম ধানের পাতো ফেলতিছে। আমরা একটু কথা বলবো ভাইয়ের সঙ্গে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
ওই হ্যাঁ, ভালো আছি ইনশাল্লাহ, আপনাকে দুয়াই। কি ধানের পাতো ফেলতেছেন?
এলো 10 ধান, 10 আর সন্না।
স্বর্ণা আর 10, তাই তো?
হ্যাঁ, আলাদা আলাদা ফেলবো।
এগুলো কি চিকুন না মোটা?
হ্যাঁ, এটা হলো বালাম।
বালাম চিকুন না?
হ্যাঁ,
এটা কোন ব্লক হবে? সেকেন্ড ব্লক না কোন কি বলে রে?
এটা হলো তোমার ওই পয়সা ধান খাই না, অজ্ঞান মাসে ধান হয় সেই ধান।
অগ্রাণ মাসে যে ধান হয় ওইটা, তাই তো?
হ্যাঁ,
মানে না,
কাতি ধান খায় না, কাতিন ধান সেই ধান।
মানে ওই যে বৃষ্টির সময় কার্তিক মাসে যে সময় বৃষ্টি মিষ্টির মধ্যে ওঠে না?
হয় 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 হয়, খারাপ মোটামুটি, একটু খরচ কম, এটা সুবিধা আছে।
ফলন কেমন হয়? ভালো? ও, তাহলে এই কত কেজি ধান ফেলতেছেন আজকে?
আজকে দেবে হচ্ছে 35 কেজি,
35 কেজি ধান ফেলতেছেন। কতটুকু জায়গা হবে আনুমানিক?
আনুমানিক 4 কাটা,
4 কাঠা। 4 কাঠায় 35 কেজি ধান। কয় বিঘে ধান লাগাই যাবে ভাই এই ফাতো দিয়ে?
এভাবে 4 বিঘে 5 বিঘে যাবে।
প্রায় 5 বিঘে হয়ে যাবে না, যদি ফাতোগুলো ভালো হয়।
হ্যাঁ, ভালো হয়। হ্যাঁ
হ্যাঁ, আর অনেক সময় ইন্দুরি কাটে দে।
হ্যাঁ, হিন্দুরি এখন কাটবে না আশা করা যায়।
হ্যাঁ ইনশাল্লাহ হয়তো এই সময় কাটবে না, তাই তো?
হ্যাঁ
তাহলে মোট 35 কেজি ধান ফেলতেছেন, তাই তো?
হ্যাঁ, দুই প্রকার সন্ধ্যা আর হলো 10 30।
দুই প্রকার ধান, কি কি? স্বর্ণা আর 10।
হয় 10 ধান।
ও, তো দর্শক, আমরা রবুল ভাইয়ের সাথে কথা বলতেছিলাম। 35 কেজি ধান ফেলতেছে। এই পাতাগুলো বা 25 দিন পরে কি রোয়া যাবে উঠে নাকি?
হ্যাঁ, 25 দিন পরে যাবে।
25 দিন পরে রোয়া যাবে, তাই তো?
হ্যাঁ, 25 দিন পরে যাবে।
ও, ইনশাল্লাহ এই পাতাগুলো সার দেবেন কতদিন পরে? এই পাতই
পাতায় আর 10 দিন পরে সার দিতে হবে।
10 দিন বয়স হয়ে গেলে সার দেওয়া যাবে না?
হ্যাঁ হ্যাঁ, শুধু ইউরিয়া দিতে হবে।
ওই সময় কি শুধু ইউরিয়া দেবেন না? ইউরিয়া দেওয়া লাগবে। আর এখন এই যে জমি প্রস্তুত করেছেন, এই সময় কি কিছু দিচ্ছেন নাকি?
হ্যাঁ দিছি, সার দিছি, ওই ফসফেট সার দিছি।
কি সার দিচ্ছেন? ফসফেট না?
হ্যাঁ
আর ইউরিয়া দেবেন 10 দিন পরে।
হ্যাঁ হ্যাঁ, পাতায় দুইবার দিতে হবে।
দুইবার দেওয়া লাগবে সার পাতই, একবার এই প্রস্তুত করার সময়, হ্যাঁ চাষের উপরে 10 দিন পরে দিলেই হবে, তাই তো?
একবার চাষের তলে আর একবার হলো চাষের উপরে। হ্যাঁ।
দর্শক, আমরা রবুল ভাইয়ের সাথে কথা বলতেছিলাম। এই ধানের পাতা ফেলতেছে কত সুন্দরভাবে দেখুন, আপনারা দেখলে বুঝবেন। অনেকে আপনারা শহর অঞ্চলে থাকেন, এই ভিডিওগুলো দেখতে পারেন না, তাদের জন্য আমরা কষ্ট করে ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো ছাড়ি। অরিজিনাল যারা কৃষক আছে এবং চাষি আছে তাদের সাথে আমরা কথা বলি। আপনারা অনেকেই আমাদের ভিডিও দেখেন দেশ বিদেশ থেকে। তো যারা প্রবাসী দেখেন ভিডিও, তাদের কমেন্টগুলো খুব ভালো লাগে। যে বাইরের দেশে থেকেও আমাদের বাংলাদেশের এই ভিডিওগুলো আপনারা দেখতে পারেন, চাষাবাদ এবং কৃষিভিত্তিক ভিডিওগুলো। আর যারা নতুন আমাদের এই ভিডিওটি দেখতেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাবো। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, পাশাপাশি সুন্দর একটা কমেন্ট করে যাবেন, যাতে পরবর্তী ভিডিও আমরা তৈরি করে আপনাদের আপলোড করে আপনাদের নিকট পৌঁছায় দিতে পারি। আর সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আর ভিডিও অনেকের ভালো না লাগতেও পারে, ভালো না লাগলে দেখার দরকার নাই। যাদের ভালো লাগবে তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থাকবেন, কারণ আমরা কষ্ট করে আপনাদের ভালোবাসার জন্য ভিডিও তৈরি করি। তো দর্শক, আমরা দেখাচ্ছিলাম রুহুল ভাইয়ের সেই পাতখোলা প্রস্তুত করা থেকে শুরু করে পাতো ফেলতিছে। আর এই পাতো 25 দিন পরে ধানের এইসব জমিতে চাষ করে লাগাবে। তো সেই সময়ও আমরা ভিডিও দেবো ইনশাল্লাহ, যখন পাতো তুলে ধান রোপণ করে। তো সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।